আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে আমরা পুরুষ মহিলা চিহ্নিত করে হাঁসের বাচ্চা বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না। পুরুষ মহিলা শতভাগ গ্যারেন্টি সহকারে আমরা বিক্রয় করে থাকি। পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের বাচ্চা নিতে পারবেন।
ছবি দিয়েছি না তো আইজো।
আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত।
এই সায়ু।
আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না ইনশাআল্লাহ। আমাদের বাচ্চার গুণগত মান ভালো, এগ্রেডের এবং হারিকেন ও তুষ পদ্ধতির মাধ্যমে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে থাকি।
বাসের
ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, অবশ্যই কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
হইছে।